বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি তোমাদেরকে আজকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি প্রায় সাড়ে চারশো গ্রামের মতন পনির নিয়ে নিয়েছি। এই পনিরটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমি দেখো প্রথমে পনিরটাকে এইভাবে কেটে নেব। প্রথমে লম্বার দিকে কেটে নিচ্ছি, তারপরে আবার দুভাগ দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আজকে আমি তোমাদেরকে এত সুন্দর একটা নতুন ধরনের নিরামিষ paneerrecipe তৈরি করে দেখাবো, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা নানা ধরনের পনিরের রেসিপি তৈরি করি, আজকে রেসিপিটা একটু অন্য ধরনের। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই বন্ধুরা তোমরা স্কিপ করো না, তাহলে কিন্তু প্রতিটা পদক্ষেপ ফলো না করলে বুঝতে পারবে না কত সুন্দর একটা রেসিপি আজকে হতে চলেছে। পনিরটা সম্পূর্ণ কাটা হয়ে গেল। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পনিরটা ছেড়ে দিলাম। তেলটা গরম যখন হয়ে গেল তারপর আমি পনিরটাকে ছেড়ে দিলাম। এই সময় আঁচটা আমি মাঝারি করে রেখেছি। এরপরে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণ হলো পনিরটা যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায়। পনিরটাকে আমি হালকাভাবে ভেজে নেবো, খুব বেশি কড়া ভাজবো না, তাহলে কিন্তু ভীষণ শক্ত হয়ে যায়, সেই পনির খেতে একদম ভালো লাগে না। এরপরে দেখো একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে উঁচু উঁচু দু চামচ দই নিয়ে নিলাম, টক দই। এরপরে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ নেব লাল লঙ্কার গুঁড়ো, আর এক চামচ নেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালার সুন্দর হওয়ার জন্য। আর নিয়ে নিলাম ঘরে তৈরি শাহি গরম মশলা। এবারে এটাকে দিয়ে ভালো করে দইটাকে একদম ফেটিয়ে নিতে হবে, যেন কোনো দানা দানা ভাব না থাকে, মিহি একটা ব্যাটারের মতন বা পেস্টের মতন তৈরি হয়ে যায়। সুন্দর করে ওটা ফেটিয়ে নিলাম। আর এদিকে দেখো পনিরটা এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিলাম। এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিলে পনিরটা কিন্তু ভীষণ নরম তুলতুলে থাকবে। এর থেকে বেশি ভাজলে পনিরটা একদম শক্ত হয়ে যায়। আমি কিন্তু এটাকে আর জলেও দেবো না, কিছুই না। এভাবে তেল ছেঁকে ছেঁকে আমি পনিরটা সম্পূর্ণ কড়াই থেকে নামিয়ে নিলাম।
সম্পূর্ণ পনিরটা আমার নামানো হয়ে গেল। এবার দেখো একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ পোস্ত, গোটা পাঁচেক কাজু বাদাম। এটাকে আমি একটুখানি ঘুরিয়ে নিয়ে এসেছি, একটুখানি জল ছাড়া ঘুরিয়ে নিয়ে এসেছি। এবার নিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর একটুখানি হাফ ইঞ্চির মতো আদা। এটাকে দিয়ে জল দিয়ে একটু পেস্ট করে নেব। আর যে পনিরটা ভাজার পরে তেলটা বাঁচলো তার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম আর একটু গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে এটাকে সুগন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। এই সময় কিন্তু আমি আঁচটাকে লো রাখবো। আজকে রান্নাটা সম্পূর্ণটা আঁচটাকে লো রেখে রান্নাটা করতে হবে, তা নয়তো কিন্তু পুড়ে গেলে সমস্ত রান্নাটার সৌন্দর্যটা মাটি হয়ে যাবে। এবার যে পেস্ট করে রেখেছিলাম পোস্ত, কাজু বাদাম, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, এটা দিয়ে যে পেস্ট করলাম সেটা দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যারা পনির পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য। অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি একটুখানি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর লক্ষ্য রাখতে হবে যেন তলা ধরে না যায়, মাঝে মাঝেই কিন্তু এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদটা দিয়ে আমি এটাকে আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মোট কথা ভালো মতন করে কষিয়ে নিতে হবে, যেন কোনো আদা বা কাজু বাদাম এসবের যে একটা কাঁচা গন্ধ থাকে তার যেন কোনো গন্ধ না থাকে। সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা তো অনেক রকমের পনিরের রেসিপি খেয়েছো, তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার অন্তত এইভাবে তৈরি করে খেও, তাহলে সম্পূর্ণ নতুন ধরনের একটা পনিরের রেসিপি তোমরা পেয়ে যাবে। দেখো এদিকে কষানোটা অনেকটা হয়ে এসছে, তেলটাও ছেড়ে গেছে। এরপরে আমি ফেটানো দইটা দিয়ে দিলাম, যেটা মশলা দিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। আঁচটা কমানো আছে, তা নয়তো কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। এই সম্পূর্ণ রান্নাটা আঁচটা কমিয়ে করতে হবে।
এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় বাড়ির সবাই ভীষণ খুশি হবে এরকম একটা নিরামিষ পনিরের রেসিপি। মাছ মাংস খাওয়া সবাই ভুলে যাবে, এত সুন্দর টেস্ট। দেখো মশলাটা কষে এসছে, কত সুন্দর কালারটা হয়েছে। এরপরে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। প্রতিটা নিরামিষ রেসিপির মধ্যে একটু চিনি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তারপরে মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছি, যথারীতি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা, আজকের নিরামিষ এই নতুন ধরনের পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমাদেরকে আর একবার রিকোয়েস্ট করছি, অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবে, তাহলে বুঝতে পারবে এর কতটা টেস্ট। দেখো মশলাটা কষে এসছে, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একঘেয়েমি পনির রান্না না করে আমরা রকম ফের করে রান্না করতে পারি। তাই আজকে আমি তোমাদেরকে দই দিয়ে একটা সুন্দর পনিরের রেসিপি তৈরি করে দেখালাম। দেখো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা পনিরটাকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, তাহলে আমি অন্য একটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। একটু গরম জল দিয়ে এই রেসিপিটা রান্না করার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা টেস্ট আসে। আমরা তো নানা ধরনের পনিরের রেসিপি তৈরি করে খাই, আজকে একটা নতুন ধরনের পনিরের রেসিপি রান্না করে তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো না লাগলো একটু জানাবে। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। এই ধনে পাতা আর কাসুরি মেথির জন্য গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর রান্নাটা কিন্তু একটা অন্য মাত্রা পেয়ে যায়। খুব বেশি ঝোল করব না, এরকম গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার রান্না করে আর একটুখানি সময় রেখে দেবো।
ভীষণ সুন্দর গন্ধ আর ভীষণ সুন্দর টেস্টের এই নিরামিষ পনির রেসিপিটা কেমন লাগলো তোমার তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। রান্নাটা যখন কমপ্লিট হয়ে গেল, এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কত সহজে কত তাড়াতাড়ি একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। নতুন বন্ধুরা যারা আছো তোমরা অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্যদিন অন্য রেসিপিতে দেখাবে। কেমন? টাটা।